আজকে হচ্ছে Sun Japanese Training Center ১৫৬তম ব্যাচের হচ্ছে রামেন পার্টি। হ্যাঁ, তো রামেন আমরা কি দিয়ে খাবো? জাপানিজ কি? জাপানিজ কি? হাসি দিয়ে। আজকে হচ্ছে হ্যাঁ রামেনও তবে মাছ। আচ্ছা, আমরা দেখা যাবে এখন কে কে রামেন খাইতে পারে, কেননা দীর্ঘ অনেকক্ষণ ওই অপেক্ষা থেকে, কারণ হচ্ছে প্রায় ৩টার সময় খাবার কথা, কিন্তু এখন বাজে ৫টা, সবাই ক্ষুধার্ত। আমাদের স্যার অনেক বেশি ক্ষুধার্ত, যদিও দুপুরে খাইছে, আবার খাবে, সমস্যা নাই। আচ্ছা যাক, তাহলে আজকে হচ্ছে আমাদের রামেন পার্টি, সবাই শুরু করি আমরা। হ্যাঁ, মনে হচ্ছে রামেন অনেক স্পাইসি হবে মনে হচ্ছে, তো আমরা দেখি একটু খাইতে পারি কিনা। অবশ্যই চপস্টিকটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ধরাটা। এই যে সবাই দেখাও, এই সবাই শুরু করতেছে, আমিও শুরু করতেছি আর কি। মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে আর কি, নাকি? এখনো সবাই খায় নাই, আমি একটু খেয়ে নিই। মনে হচ্ছে একটু সুস্বাদু হবে, ভালোই, কিন্তু একটু স্পাইসি আর কি। Sun Japanese Training Center শুধু ল্যাঙ্গুয়েজের মধ্যে সীমাবদ্ধ না, Sun Japanese Training Center সবসময় চিন্তা করে ইউনিক কোনো কিছু করার জন্য, যাতে শিক্ষার্থীরা প্রতিদিনই ক্লাসে উপস্থিত থাকে। এই জন্য হচ্ছে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে শিক্ষার্থীদের কিভাবে ক্লাসমুখী করা যায়, ওই জিনিসটা চিন্তা করার জন্য আমরা প্রতিনিয়তই ইউনিক ইউনিক আইডিয়া নিয়ে আমরা যাতে শিক্ষার্থীরা ভালো করে জাপানিজ ভাষা মুখী হতে পারে এবং জাপানিজ ভাষাটা যাতে আরেকটু ডেভেলপ হয়, তার জন্য প্রতিনিয়ত আমাদের টিচার থেকে শুরু করে শিক্ষার্থীরা সবসময় চেষ্টা করে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমাদের টিচারদেরকে, কারণ হচ্ছে ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে Sun Japanese Training Center এগিয়ে যাচ্ছে। এবং তারই পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের কথা না বললেই নয়, কারণ হচ্ছে আমাদের শিক্ষার্থীরা প্রতিনিয়তই ক্লাসে আসার কারণে কিন্তু আমাদের শিক্ষার্থীদের জাপানিজ ভাষা দিন দিন ডেভেলপ হচ্ছে। তারই সুবাদে কিন্তু আমাদের জুলাই 2025 যে জেএলপিটি অনুষ্ঠিত হয়েছে, ওই জেএলপিটিতে একমাত্র বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, যেটা হলো Sun Japanese Training Center, 10 জন শিক্ষার্থী N5 পরীক্ষায় 180 মার্ক থেকে 5 জন শিক্ষার্থী 180 থেকে 180 মার্ক পেয়েছে এবং আরও 5 জন শিক্ষার্থী 180 থেকে 172 মার্ক পেয়েছে। এটা কিন্তু একদম সোজা কথা না, কারণ শিক্ষার্থী এবং স্যারদের মধ্যে ভালো সম্পর্ক হইলেই সম্ভব। এবং তাছাড়াও আমাদের শিক্ষার্থীরা, অসংখ্য শিক্ষার্থী আছে যারা হচ্ছে প্রায় আমাদের মনে হয় আরও 60 থেকে 70 জন প্রায় যারা হচ্ছে 160-এর উপরে পেয়েছে। তো এই অর্জন শুধু আমাদের না, কারণ হচ্ছে আমাদের সবার, মানে Sun Japanese Training Center পরিবারে এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং শিক্ষার্থীদের মানে প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকার কারণে কিন্তু এটা সম্ভব হচ্ছে। আর প্রতিদিন ক্লাসে যদি আপনি উপস্থিত থাকতে পারেন তাহলে আমি মনে করি জাপানিজ ভাষা আসলে এত কোনো কঠিন না। সেই সুবাদে আমি আমাদের টিচারদের সাথে একটু কথা বলবো, জেনে নেব যে আসলে আর একটু কি করলে যে আরও উন্নত করা যায়। যদি একটু যদি বলতেন আসলে বিষয়টা।
ওকে ওকে, সবাইকে শুভেচ্ছা। তো আমরা যে শুধু ল্যাঙ্গুয়েজের মধ্যে যে মানে সীমাবদ্ধ যে স্টুডেন্ট তা না, আমাদের বিভিন্ন কালচার থেকে শুরু করে বা বিভিন্ন কিভাবে প্রোগ্রেসিং করা যায় আমরা সেই দিক দিয়ে অনেক করি, চেষ্টা করি স্টুডেন্টদের। বিশেষ করে এই যে আমাদের এই যে ছোটো ছোটো অ্যাক্টিভিটিস, কাঞ্জি থেকে শুরু করে চপস্টিক, আশা করি এর মাধ্যমে আমাদের যে মানে প্রপার ল্যাঙ্গুয়েজ এবং কালচারটা আমরা আশা করি রপ্ত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
এই যে হচ্ছে আজকে আপনার বেচের হচ্ছে রামেনের পার্টি হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে শিক্ষার্থীরা এই যে Sun Japanese Training Center regular ক্লাসে থাকে, কারণটা কি আসলে?
জি, আমরা হচ্ছে এই যেহেতু খালি আমরা পড়াশোনার পাশাপাশি আমরা হচ্ছে বিভিন্ন কালচার আমরা তুলে ধরি। আমরা চপস্টিক, আমরা আগে যে আমাদের যে সেনপাই বলছেন যে আমরা চপস্টিক কীভাবে খেতে হয় আমরা ওদের দিয়ে ইয়ে করি, শিখাই। আর রুম রুম ক্লিন করি, সবগুলো আমরা জাপানের কালচার যেরকম আমরা ওরকম তুলে ধরে আমরা ট্রাই ট্রাই করি।
ধন্যবাদ। সাকিব সেন্সেই, আপনার কাছে কেমন মনে হচ্ছে যে শিক্ষার্থীরা দিন দিন যে মানে ল্যাঙ্গুয়েজের দিকে একটু আকর্ষণ হচ্ছে, কেন হচ্ছে যদি একটু বলতেন?
এটা সর্বপ্রথম হচ্ছে আমাদের চেষ্টা, প্লাস হচ্ছে আমাদের স্টুডেন্ট সবাই 100% উপস্থিতি। তো যারা ক্লাসে 100% উপস্থিত থাকবে তারা অবশ্যই ভালো কিছু করবে। জাস্ট বইয়ের মধ্যে সীমাবদ্ধ না, সব কিছু অ্যাক্টিভিটিসেও আমরা আছি। ইনশাল্লাহ জাপানের যত নিয়মকানুন আছে আমরা এগুলো সামনে থেকে কন্টিনিউ চালু করে দিব। তো এটা বলেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমি আরেকটা জিনিস বলতেছি, যেটা হলো Sun Japanese Training Center কখনো জরিমানা মাফ করে না। এটা হলো সবচেয়ে প্রধান কারণ শিক্ষার্থীরা মানে এভরিডে ক্লাসে আসার। যদিও মুশফিকে অনেক হাসতেছে, ও 180 মার্ক থেকে 180 মার্ক পেয়েছে। আমি একটু নুরুজ্জামানের সাথে একটু কথা বলবো। নুরুজ্জামান, তুমি তো অল্প দিন ধরে Sun Japanese Training সেন্টারে ক্লাস করতেছো, আসলে কি কেমন তোমার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে Sun Japanese Training Center অসাধারণ মনে হয়েছে আগে থেকেই, কিন্তু
মানে তুমি তো মানে যদি অন্য জায়গা থেকে ল্যাঙ্গুয়েজ শিখছো, হ্যাঁ, পরবর্তীতে Sun Japanese Training সেন্টারে আসছো, তো তোমার কাছে আসলে এখন তোমার কাছে কেমন মনে হচ্ছে Sun Japanese Training সেন্টারের ভাষা শিখে বা অল্প দিনে?
জি জি। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি খুবই অল্প দিনে অনেক কিছু এখান থেকে শিখেছি এবং ভাষাটাও রপ্ত করেছি। তো আমি সবার কাছে সাজেস্ট মানে সবাইকে সাজেস্ট করবো সবাই Sun Japanese Training Center এসে মানে ইয়া করে নিজের ভাষা ক্যারিয়ার করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। এই যে সবুজ, তোমার তো আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে তোমার যদিও মানে সিউটা মিস হয়েছে, আসলে তুমি নিজেই হয়তো বুঝতেছো আসলে যে প্রবলেমটা ধরছে এটা হলো সার্টিফিকেট প্রবলেম।
জি স্যার। না স্যার,
আসলে এটা আমাদের কোনো আসলে কোনো কিছু নাই, যেটা হলো তোমার অনার্সের সার্টিফিকেট। যদিও আমি অনেক দুঃখ প্রকাশ করতেছি, আসলে নিজেও অনেক কষ্টে ছিলাম, জানি যে অনেক খুবই আপনার বাজে অবস্থা।
খারাপ লাগার বিষয় আর কি।
তারপরেও আসলে আমি জানতে চাই যে আসলে Sun Japanese Training Center তরফ থেকে আমি আসলে তোমার কাছে অনেক লজ্জিত, আসলে আমি তোমার মানে কাঙ্ক্ষিত ফলাফল এনে দিতে পারিনি।
না স্যার।
তো আসলে তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো কিছু হবে, তুমি হাল ছাইরো না।
জি স্যার। অবশ্যই না স্যার, অবশ্যই। Thank you sir, thank you.
তোমার কাছে কেমন লাগতেছে এই যে আজকে রামেন খাচ্ছ, তোমার কাছে কেমন লাগতেছে? আজকে প্রথম নাকি এর আগেও খাইছো অনেকবার?
<clears throat> আজকে প্রথম। আর Sun Japanese Training Center কে ধন্যবাদ আমাদেরকে রামেন খাওয়ানোর জন্য।
এটা কি জরিমানার টাকা খাইতেছো নাকি?
না, হান্নান স্যারের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
না না, আমার পক্ষে না, কিছু জরিমানার টাকা, কিছু Sun Japanese, মানে হচ্ছে তুমি তো ক্লাস মিস দিছো, জরিমানা দিছো এখন তো কত টাকা?
হ্যাঁ, দিয়েছি। প্রায় ৩০০ থেকে ৪০০ টাকার মতো।
মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন, মানে হচ্ছে সে ফুল ক্লাসে মানে প্রায় 70টা ক্লাসের মধ্যে 4টা নাহলে 3টা ক্লাস মিস দিছে। তুমি কেমন ক্লাস মিস দিছো? হ্যাঁ,
N5 আমার মিস নাই, আর N4 হচ্ছে কয়েকটা ক্লাস মিস হয়েছে।
এনফোর তো ডাবল টেস্ট। আচ্ছা হুজুর সাহেব, আপনার কাছে কেমন লাগে মানে আসলে এই Sun Japanese Training Center activities গুলো আপনার কাছে আসলে অ্যাকচুয়ালি কেমন লাগে? আপনি তো অন্য জায়গাতে ল্যাঙ্গুয়েজ শিখছেন,
জি, জি। আসলে জাপানিজ যে কালচার এবং ভাষার যে এখানে পড়ার যে সিস্টেমটা, এটা খুবই ভালো। এটা আমরা অন্য জায়গা থেকে শিখছি, এটা আমরা ওইভাবে পাই নাই আর কি। এখানে এসে আসলে বুঝতেছি যদি আগে থেকে আসতাম, N5 আসতাম, হয়তো আমরাও 180 150 180 পাইতাম আর কি।
তো সমস্যা নেই, এখন তো সামনে N4 দিবেন ইনশাল্লাহ।
এখন তো N4 করতেছি এখানে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, যাতে সবাই 180 180 পায় এবং আমরা সবাই যাতে জাপান যেতে পারি।
ইনশাল্লাহ, ফিয়ামানিল্লাহ, আপনার জন্য দোয়া রইল। আচ্ছা, তুমি তো চপস্টিক বাদ দিয়ে চামচ দা কেন খাচ্ছ?
স্যার জি স্যার, দুটোটা দিয়ে খাওয়ার চেষ্টা করতেছি স্যার।
তুমি তো জাপান যাবে না? মানে <laughs> চামচ দিয়ে আজকের থেকে প্রথম থেকে শুরু করছেন। তো তোমার কাছে কেমন লাগতেছে এই যে আজকে চপস্টিক দিয়ে খাচ্ছ বা রামেন খাচ্ছ?
স্যার স্যার খুবই ভালো লাগতেছে স্যার, খাইতেছি স্যার। প্রথম খাচ্ছি তো রামেন, খুবই।
ওইশি দেশ না?
হ্যাঁ, ওইশি দেশ নাই স্যার।
আচ্ছা, তো তোমার কাছে কেমন লাগতেছে এই যে আজকে অনেকক্ষণ অপেক্ষার পরে রামেন খাইতেছো?
সব মিলে স্যার ভালোই লাগতেছে, রামেনটা অনেক ভালো হয়েছে। সেক্ষেত্রে স্যার আপনাদের সকলকে ধন্যবাদ। Sir Sun Japanese Training Center আমাদের জন্য, স্টুডেন্টের জন্য এই তো আয়োজন করছে অনেক কিছুই, সব দিক দিয়ে স্যার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, তোমার কেমন লাগতেছে এই যে রামেন খাচ্ছ?
<clears throat> Sir আসলে পড়াশোনা পড়াশোনা তো এনজয় করতেছি, যে ডিজিটালভাবে আমরা বড় বড় টেবিলে পড়াশোনা করতেছি এবং কি পাশাপাশি আবার খাওয়া দাওয়া হইতেছে। আর রামেন অনেকদিন ধরে খাওয়া খাওয়া ভাবতেছি, হ্যাঁ, মানে হান্নান স্যার সকল ব্যস্ততার মাঝে আমাদেরকে রামেন খাওয়াইতেছে, আমরা অনেক খুশি, আমরা আনন্দিত এই আর কি। আর রামেনটা অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে এই যে Sun Japanese Training Center বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কি তোমার কি মনে হচ্ছে যে ক্লাসের ক্ষেত্রে ভালো হচ্ছে এরকম?
এটা আমাদের জন্য খুবই এফেক্টিভ, কারণ পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কাজে আমরা অংশগ্রহণ করতে পারছি এবং জাপানের কালচারটা বাংলাদেশ থেকে শিখে যাচ্ছি। এটা আমাদের জন্য জাপান গেলে অনেক বেশি কাজে লাগবে আর কি। আশা করি প্রত্যেকটা স্টুডেন্টের উচিত এ ধরনের কালচার অভ্যস্ত হয় এবং সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে ধন্যবাদ যাতে এ ধরনের আয়োজন প্রত্যেকটা ক্লাসে হয় আর কি। Thank you so much.
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আমি যারা আমার এই ভিডিওগুলো দেখবেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি আমার কোনো এজেন্সির সহপাঠী ভাইয়েরা শুনে থাকেন ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছেন, আমি মনে করি শুধু অনলি ফর ল্যাঙ্গুয়েজে সীমাবদ্ধ থাকলে হবে না। আপনারা বিভিন্ন শিক্ষার্থীদেরকে জাপানের কালচার এবং জাপানের রুলস রেগুলেশন, যেমন সাইকেল চালানোর রুলস বা যে ডরমিটরি থাকবে, কীভাবে পরিষ্কার করবে, আমাদের কিন্তু যে ক্লাস পরিষ্কার এবং বাসা পরিষ্কার এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক বেশি সেন্সিটিভ। কারণ হচ্ছে জাপান যাওয়ার পরে সবচেয়ে বেশি যে যে জিনিসটি গুরুত্ব দেওয়া হয়, যে এক হলো জাপানের কালচার, পাশাপাশি হলো জাপানের রুলস রেগুলেশন, এই বিষয়গুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তার জন্য আমি বলবো যে আপনারাও একটু চেষ্টা করেন যে শিক্ষার্থীদের শুধু পড়াশোনায় খালি প্রেশার দিলে হবে না, পাশাপাশি এই যে কালচার দেখিয়ে কিভাবে পড়াশোনাটা করানো যায় ওই জিনিসটি আমরা খুবই চেষ্টা করা উচিত আমার কাছে মনে হয়। তাইলে শিক্ষার্থীরা প্রতিনিয়ত ক্লাসে আসতে পারবে, তাইলে ক্লাসে আসলে আমি মনে করি যে অবশ্যই সে জাপানিজ ভাষা শিখতে পারবে। আর যদি একটা শিক্ষার্থী যখন নাকি সে ক্লাস মিস দেয়, আসলে খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট আমার কাছে মনে হয় যে ক্লাস মিস দিলে কখনোই জাপানিজ ভাষা সে শিখতে পারবে না। আমরা যদিও একটু মুশফিকের সাথে কথা বলবো, ওর ভাইও জাপান গেছে আমাদের মাধ্যমে, ও হচ্ছে আলহামদুলিল্লাহ সে অলরেডি 180 থেকে 180 মার্ক পেয়েছে এবং আমি আশাবাদী যে সে N4ও খুবই একটা ভালো একটা স্কোর করবে, আমি এই প্রত্যাশা করি। তোমার কাছে আসলে কেমন মনে হচ্ছে?
জি, আমার কাছে আজকের রামেনটা নিয়ে এসে আমার কাছে ভালো লাগছে বেশি। আর পড়াশোনা Sun Japanese Training Center মধ্যে যারা রেগুলার ক্লাস করে, প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকে, তাদের রেজাল্ট আসলেই সবসময় ভালো হয়। এটা আগেও দেখতেছেন, এখনও হইতেছে। তো এটা সবসময় ভালোই হবে ইনশাল্লাহ। আর দোয়া করবেন আমার জন্য যাতে সামনে N4 রেজাল্টও ভালো করতে পারি।
তোমার কাছে কেমন মনে হচ্ছে এখন পর্যন্ত যতগুলা ক্লাস করেছো, আসলে স্যাররা কি চেষ্টা করে মনে হয় সান জাপানিজ স্যাররা?
স্যার স্যার চান মানে নতুন কিছু, আমাদেরকে মানে হাতে কলমে সব কিছু ঠিক আছে। আমাদেরকে ওই যে কিছুদিন আগে যে বোর্ড তোলা হয়েছিল চপস্টিক দিয়ে, ওটার পার্টি আজকে স্যার আবার কিছু দিয়েছিল, তো স্যারকে ধন্যবাদ, ক্লাস স্যারকে ধন্যবাদ। চান মানে নতুন কিছু। জি স্যার।
ধন্যবাদ আমাদের প্রিয় শিক্ষার্থীদের। যদিও আমাদের আরো অনেক শিক্ষার্থী আছে, সবার সাথে কথা বলা সম্ভব না, কিন্তু আমাদের আরেকজন শিক্ষার্থী যে হচ্ছে এই আয়োজনের ক্ষেত্রে মোটামুটি সবাইকে নিয়ে একটু চেষ্টা করছে, হ্যাঁ, শ্রম দিয়েছে এবং সামনে আরো নতুন কিছু আসতে যাচ্ছে ইনশাল্লাহ। তোমার কাছে কেমন লাগতেছে যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে প্রতিনিয়ত আমরা নতুন নতুন প্রোগ্রাম সেট করা এবং আমরা এইগুলো নিয়ে তোমাদের যারা বেস আছে তোমরা বেসে নিয়ে আমরা একটা অ্যাক্টিভিটিস করবো অন্যগুলা। তোমার কাছে আজকে কেমন লাগতেছে?
সর্বোপরি দীর্ঘ অপেক্ষার পরে আজকে আমাদের এই রামেন পার্টি, স্যারকে অশেষ ধন্যবাদ। আর এই আয়োজনের মানে যে স্ফুলিঙ্গ, এটা তৈরি হয়েছে স্যারের একদিন ক্লাসে এসেছেন, তখন আমাদের চপস্টিকের ব্যবহার শিখিয়েছেন, সেই থেকে আজকে মূলত আমাদের এই রামেন পার্টি। আর Sun Japanese Center সবসময় নতুনত্বের সাথে আমাদের শিক্ষা দিচ্ছে। জাপানিজ কালচার এবং জাপানিজ ভাষা একে অপরের পরিপূরক, সেই ভিত্তিতেই স্যারেরা সবসময় আমাদেরকে গাইডলাইন করছে। আশা করি আমাদের মাঝে খুব শীঘ্রই আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব সহ স্পোর্টস ক্লাব, নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সান জাপানিজ আরও নতুনত্ব কিছু উপহার দিবে, সেই আশা স্যারের কাছে ব্যক্ত রইল। আর সর্বোপরি আজকের আয়োজনের জন্য যারা জড়িত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো যে তোমার নাম নাকি? হ্যাঁ, অনিক চন্দ্র দাসের সাথে, যে তার কাছে কেমন লাগতেছে এই যে প্রথম থেকে তুমি ক্লাস করতেছো, তোমারও তো সহপাঠী ছিল বা হচ্ছে অনেকেই জাপান আছে, তোমার কাছে Sun Japanese Training Center ক্লাসগুলো কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালো। আর <clears throat> আমি হচ্ছে N5 থেকে 100% উপস্থিত ছিলাম, আর হচ্ছে N4-ও উপস্থিত আছি এবং থাকার চেষ্টা করতেছি। এখানে ক্লাস মানে প্রত্যেকটা খুব মানে একটা কোয়ালিটিফুল এবং আমরা নতুন নতুন কিছু শিখতে পারি এখানে এসে। যেমন শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না, আমরা মানে প্র্যাকটিক্যালি কিছু না কিছু শেখার জন্য সান জাপানিজকে খুব অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের হান্নান স্যারকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে নতুন নতুন কিছু শেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আমার এক স্টুডেন্ট বললো যে ল্যাঙ্গুয়েজ ক্লাবের কথা, অবশ্যই আমরা এটা সামনে ইনশাল্লাহ, এমনিতে আমরা আগে থেকে চিন্তা ভাবনা করতেছিলাম, আমরা ইনশাল্লাহ অবশ্যই এটা খুব শীঘ্রই আমরা একটা ল্যাঙ্গুয়েজ ক্লাবের ব্যবস্থা করব, যাতে শিক্ষার্থীরা যারা অনেক বেশি দুর্বল আছে তারা যাতে আরেকটু ভালোভাবে ল্যাঙ্গুয়েজটা শিখতে পারে, আর একটু ক্লাসের প্রেশার পড়বে আপনাদের। তাহলে হয়তো বা আমরা এরকম চিন্তা করতেছি সামনে 6 দিনই যাতে ক্লাসে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং আমি আশাবাদী যে Sun Japanese Training সেন্টারের সাথে থাকবেন। Sun Japanese Training Center মানে হচ্ছে জাপানিজ ভাষার ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই। জাপানিজ ভাষা অবশ্যই যারা Sun Japanese Training Center আসবে, জাপানিজ ভাষার ক্ষেত্রে এবং ক্লাস মিসের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইসের কোনো ব্যবস্থা নাই। অবশ্যই যারা ক্লাস করবে তারা গিফট পাবে, যারা ক্লাস করবে না তারা হচ্ছে জরিমানা আওতায় চলে আসবে অটোমেটিকলি, এটা কোনো কথা না, হবে না। আর সেই ক্ষেত্রে কোনো স্যাররাও কোনো এই ক্ষেত্রে কোনো কনসিডার করে না। আর আমরা Sun Japanese Training Center authority যারা আছি তারাও কখনো অ্যাটেন্ডেন্স এক্ষেত্রে কখনোই কনসিডার করবে না, এটা ইন ফিউচার হোক, এখন হোক এবং সামনে হোক। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের শিক্ষার্থীদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ইনশাল্লাহ সফল হইতে পারে, যাতে জাপানে গিয়ে পৌঁছাইতে পারে। আসসালামু আলাইকুম।